আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
এমনি দেখবেন।
যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপনার দুই কাঠা জমি, এই যে পিলার থেকে একদম ওই যে এখানে পিলার, মানে পুরোপুরি স্কোয়ার জমি আছে, দুই কাঠা জমি, দুই কাঠা জমি।
খাম্বা।
আর জমির লোকেশনটা খুবই ভালো, আপনার কাঁচকুড়া বাজারের পাশে, আপনার বেশ সময় লাগে না কাঁচকুড়া বাজার থেকে। আর রাস্তাটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বর্তমানে কোনো রাস্তা না, এটি হচ্ছে মানুষ হাঁটাচলা করতে করতে রাস্তা হয়ে গেছে। রাস্তা আসছে এদিক থেকে, এই যে আপনার ওই যে তারের খুঁটি দেখতে পাচ্ছেন, ওইখান থেকে বরাবর সোজা এদিক দিয়ে রাস্তাটা এসে জমিতে এসে ঠেকছে। এখন ভবিষ্যতে যদি কেউ রাস্তা নিতে চায় তাহলে ওই ওইটাও রাস্তা, মাঝখান থেকে একটা রাস্তা হতে পারে, হাঁটা চলা রাস্তা চার ফিট পাঁচ ফিট। সেক্ষেত্রে আপনার উপরের যে জমির মালিক সে আর উক্ত জমির মালিক, এই দুইজন মালিক জমি ছেড়ে রাস্তা করতে হবে যদি করে। উক্ত জমিতে আমরা প্রবেশ করলাম, খুবই সমতল জমি। আর এই জমিতে আম গাছ আছে, আম ধরে আছে, দেখতে পারতেছেন আপনারা, ওই যে আম ধরে আছে। মানে এদিকের মানুষ এতটাই ভদ্র সভ্য যে তারা অপরের জমির কোনো কিছু ধরে না। আম পেকে পড়ে আছে তাও কেউ ধরে না। এটা হচ্ছে আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, কাঁচকুড়া। কাঁচকুড়া একটি সম্ভাবনাময় এলাকা। এখানে আপনার ডেভেলপমেন্ট খুবই তাড়াতাড়ি হচ্ছে, প্রত্যেকটা রাস্তা বিশ ফিট হচ্ছে। আর ওটি হচ্ছে আপনার বিশ ফিট রাস্তা, ডিমার্কেশন করা আছে, ওইটি বিশ ফিট রাস্তা হয়ে যাবে, এখনও হয়নি। মেইন রাস্তার আপনার কাজ চলমান আছে, মেইন রাস্তার কাজ চলমান আছে। আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। জমির মুখটি মোটামুটি বত্রিশ ফিটের মতন আছে জমির মুখটি। আর ওখানে আপনার খোঁটা গাড়া আছে, খুঁটি গাড়া আছে। দুই কাঠা জমি একদম প্যাকেজ মূল্য আপনার আঠাশ লক্ষ টাকা। বিয়ার্স আবারও বলতেছি, এই জমিটি আপনার দুই কাঠা জমি আঠাশ লক্ষ টাকা বিক্রি হবে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।